আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি একটি ব্লগ নিয়ে, আর আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি খুবই ভালো লাগবে। ব্লগের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এটা হচ্ছে শুক্রবার দিন সকাল থেকে দুপুর পর্যন্ত ব্লগ, আর এটা হচ্ছে আমার এক সপ্তাহের বাজার করা হয়েছে আর কি কি রান্না করেছি দুপুরে, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের এই ব্লগটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে আমার হাজব্যান্ড শুক্রবার দিন সকালবেলা বাজার নিয়ে এসেছিল, আর আমি এখন বাজারগুলি খুলে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে এক সপ্তাহের বাজার, একদিনে করা হয়েছে। তো এখানে ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, আর পাতাগুলি খুবই কিন্তু তাজা। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, এরপরে এখানে হচ্ছে উস্তা নিয়ে এসেছে, আর এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো কাঁচামরিচগুলি আমি একটু খুলে নিচ্ছি, আর সব কিছু কিন্তু গুছগাছ করে তারপরে এক সপ্তাহের জন্য আমি ফ্রিজে রেখে দেব। এরপরে এখানে কিছু গাজর নিয়ে এসেছে। তো এক এক করে সবগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে হচ্ছে বরবটি, সব সবজিগুলোই কিন্তু এখানে টাটকা ছিল। আর সকাল সকাল বাজার করলে সব কিছুই টাটকা পাওয়া যায়, একটু দুপুরের দিকে গেলেই কিন্তু সব কিছু একবারে তরতাজা থাকে না। তো এজন্য সকালবেলায় বাজারটা নিয়ে এসেছিল। এরপরে হচ্ছে চাল কুমড়া, পেঁপে, আর এখানে হচ্ছে বেগুন নিয়ে এসেছে। আর বেগুনটা কিন্তু ইলিশ মাছ দিয়ে খেতে খুবই মজার হয়। আর এখানে বাকি তরকারিগুলি আমি উঠিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে দুন্দুল নিয়ে এসেছে। তো দুন্দুলটা কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তো প্রতিদিনই প্রায় বাজারে গেলেই সে দুন্দুল নিয়ে আসবে। এই যে তরকারিগুলি কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আর শাক নিয়ে এসেছে, শাকটা এখন খুলে নেব। এখানে হচ্ছে লাল শাক আর হচ্ছে ঢেঁড়স নিয়ে এসেছে। এই যে সবগুলি কিন্তু শাক সবজি একদম টাটকা, দেখিয়ে কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এখানে হচ্ছে শাক, লাল শাক। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে এসেছে।
আর এখন দেখিয়ে দিচ্ছি টুকটাক বাজার রান্না করার জন্য যে যে মশলাগুলি লাগবে সেগুলি নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে জিরা গুঁড়া, তারপরে সাবান, হুইল সাবান, এই যে জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হুইল পাউডার, সাবান নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে শ্যাম্পু নিয়ে এসেছে ছোট প্যাকগুলি, আর জিরা, আস্ত জিরা, লবণ, হলুদের গুঁড়া, তো টুকটাক প্রতিদিন যাই লাগে আর কি। আর এখানে হচ্ছে রসুন আর আদা। এরপরে হচ্ছে মাছ নিয়ে এসেছে, মাছের যেই দাম, তো মাছগুলি কিন্তু অল্প পরিমাণে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে পোয়া মাছ, আর এই পোয়া মাছটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো এই মাছগুলি কেটে এখন আমি দুপুরে রান্নাটা বসিয়ে দেব। আর হচ্ছে চুলায় গ্যাস থাকে না, সকাল থেকে গ্যাস চলে যায় আর আসে দুইটা বা তিনটা বাজে চলে আসে। আর অন্যদিকে আমি রাইস কুকারে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় কিন্তু হয়ে গিয়েছে। তো ভাত আমি এখন এটাকে মার ঝরিয়ে নিব। আপনারা কিন্তু রাইস কুকারে মারটা ঝরিয়ে নিলে ভাতটা কিন্তু খুবই ঝরঝরা থাকে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ আর এই যে পোয়া মাছটা আছে এটা আমি কেটে নিব। কেটে তারপরে দুপুরে রান্না বসিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি চিংড়ি মাছগুলি কেটে নিব। শুক্রবার দিন ছুটির দিন অনেক কিন্তু ব্যস্ত থাকতে হয়, সব কিছু সংসারের কাজ সামলিয়ে তারপরে ভিডিও তৈরি করতে হয়, ভিডিওতে ভয়েস দিতে হয়, ভিডিও আপলোড দিতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। তো প্রায় শুক্রবার দিন কিন্তু আমি ভিডিও আপলোড দিই না। তো সংসারের টুকটাক কাজ যা আছে তাই করে নিই। আর বাচ্চাদের স্কুলের যে কাজগুলি আছে ওদেরও বন্ধ থাকে, তো ওই দিনে সব কিছু গোছানো হয়। তারপরও আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে ব্লগের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো চিংড়ি মাছগুলি আমি কিন্তু একইভাবে সবগুলি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে পোয়া মাছটা কেটে নিব। তো এই সমুদ্রের মাছ খেতে কিন্তু খুবই মজার হয়, যারা এখনও খাননি তারা কিন্তু এটা খেয়ে দেখতে পারেন একবার। মাছটা আমার কাছে খুবই ভালো লাগে। এই যে মাছগুলি প্রথমে কিন্তু আঁশটা ছাড়িয়ে নিয়ে তারপরে কেটে নিতে হবে।
এই যে মাছটা কাটা হয়ে গিয়েছে, আর বাকি যে দুটো মাছ আছে একইভাবে কিন্তু আমি কেটে নিব। এরপরে হচ্ছে কাটাকাটির পরে মাছগুলি খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় রান্না বসিয়ে দেব দুপুরের জন্য। আর রান্নার জন্য এখানে বেগুন কেটে নিব। তো পোয়া মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল রান্না করব, এর জন্য বেগুনগুলি আগে কেটে নিতে হবে। তো আমি একটু লম্বা লম্বি করে বেগুনগুলি কেটে নিব। আর বেগুনগুলি কিন্তু এভাবে বটি দিয়ে কেচে দিতে হবে যাতে মশলাটা খুব ভালোভাবে বেগুনের ভিতরে ঢুকতে পারে। তো বেগুনটা আমি ভেজে নিব না, কষিয়ে রান্না করব। এই যে সবগুলি বেগুন কিন্তু একইভাবে আমি কেটে নিয়েছি। কাটাকাটি শেষ। এখন হচ্ছে লাল শাক যেটা ছিল, লাল শাকগুলি আমি খুব সুন্দর করে এগুলি পরিষ্কার করে নেব। সবগুলি কাটাকুটির পরে এখন আমি চুলার কাছে চলে আসলাম। আর চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলি ভেজে নিব। আর মাছটা কাটাকাটির পরে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, এরপরে ভেজে নিতে হবে। তো মাছটা কিছু সময় ভাজার পরে এখন আমি উল্টে দিব। এভাবে উল্টে মাছগুলি ভেজে নিয়েছি। এখন হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর একটি পেঁয়াজ কুচি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ দিয়ে এই তেলের সাথে ভেজে নিতে হবে, এতে করে এর কাঁচা গন্ধটা থাকবে না। কিছু সময় ভাজার পরে এখন এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি দিয়ে বাকি মশলাগুলি অ্যাড করে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বেগুন আর আলু। একটি আলু আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে বেগুন আর আলুটা কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এখন হচ্ছে এর মধ্যে ভাজা সেই পোয়া মাছগুলি দিয়ে দিব।
মাছগুলি দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু উপকরণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা আমি অন্য চুলায় দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কড়াইয়ের ভিতরে শাক বসিয়ে দিয়েছি, উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছু সময় পরে ঢাকনাটা খুলে নেব, একটু নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে দিতে হবে। তো আমাদের শুক্রবার দিনের যে দুপুরের খাবার ছিল এটাই কিন্তু শাক আর বেগুন দিয়ে পোয়া মাছের ঝোল। তো এই শাকটা কিন্তু আমি উল্টে পাল্টে দিয়েছি, এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন হচ্ছে কিছু সময় পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর বেগুন আর পোয়া মাছের ঝোলটা কিন্তু এ পর্যায়ে পারফেক্টভাবে হয়ে গিয়েছে, বেগুনগুলি সিদ্ধ হয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি, আর তার আগে মাছগুলি আমি উল্টে দিব, এতে করে মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। তো পাতাটা দিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো মাছ আর বেগুনটা রান্না করে নিতে হবে। এই যে পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি এক থেকে দুই মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি, আর এ পর্যায়ে একদম পারফেক্টভাবে ঝোলটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে এটা দারুণ মজার হবে। আর দেখি অন্যদিকে শাকের কি অবস্থা। এই যে শাকটা কিন্তু এ পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এটাকে বাগার দিয়ে নিতে হবে। তো আমি একটু খুন্তি দিয়ে থেতলে দিব যাতে শাকটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো একই কড়াইয়ের ভিতরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি আর পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দেব দুটি শুকনো মরিচ, এখানে টুকরো করে কেটে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজ, রসুন আর মরিচ এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিতে হবে শাক। এই যে লাল শাকটা এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। মিক্স করে দুই থেকে তিন মিনিট এটাকে জাল করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো এই যে শাক ভাজিটাও কিন্তু এ পর্যায়ে হয়ে গিয়েছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আজকে এ পর্যন্তই ছিল শুক্রবারের সকাল থেকে দুপুর পর্যন্ত রান্নাবান্না ব্লগ। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগের রেসিপি খুবই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।